সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আতাখাউফু আলা উম্মতি, আমার উম্মতের উপরে আমি তিনটা বিষয়ে ভয় করি। আমার উম্মতের উপরে আমি তিনটা বিষয়ে ভয় করি। এক, আইম্মাতাম মুজিল্লিন, ভ্রান্ত হুজুর, হুজুর হবেন ভ্রান্ত, এটাই আমার ভয়, এটাই আমার ভয় যে হুজুর দিয়ে শিরক চালু হবে, শিরক, হুজুর দিয়ে বেদাত চালু হবে, হুজুর দিয়ে পাপ চালু হবে, এটাই আমার ভয়। হুজুরের ব্যাপারে আল্লাহর নবী যত কঠিন কথা বলেছেন, আর কোন পাপীর ব্যাপারে এত কঠিন কথা বলেছেন তা আমার জানা নেই। আল্লাহ নবী বলছেন, আমি কতগুলো লোককে দেখলাম যাদের ঠোঁট এবং জিহ্বাকে কেটে নেওয়া হচ্ছে। আমি বললাম, জিবরাইল এরা কারা? তখন জিবরাইল আলাইহিস সালাম বলছেন, এরা আপনার উম্মতের বক্তা যারা বক্তৃতা করে বেড়ায় তারা। পৃথিবীর কোনো মানুষের, কোনো পাপীর, সে যত বড়ই পাপ করুক না কেন তার ঠোঁট জিহ্বা কেটে নেওয়া হবে না হুজুর ছাড়া, সে যত বড়ই পাপ করুক। আল্লাহ নবী বলছেন, দেখি একটা লোককে পাথর দিয়ে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে। আমি বললাম, ঘটনা কি, এ কে? তখন জিবরাইল বলছেন, উনি হচ্ছেন হুজুর, তার মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে। পৃথিবীর কোনো পাপীর মাথা ফাটিয়ে দেওয়া হবে এভাবে তা করা হবে না, জাহান্নামে দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যখন হুজুরকে জাহান্নামে দেওয়া হবে তখন দেওয়ার সাথে সাথে ভনিটা বের হয়ে যাবে, সে ভনির চতুর্দিকে ঘুরবে, গরু যেমন ধান মারার সময় ঘুরে, বুঝেন কিনা এই কথা? তো সব জাহান্নামী জমা হয়ে বলবো, হুজুর কি ব্যাপার, আপনি যে আমাদের ভালো কথা বলছিলেন আর মন্দ থেকে নিষেধ করছিলেন। তখন হুজুর বলবেন, কি করি, আমি ভালো বলেছি, ভালো করিনি যে, আমি মন্দ নিষেধ করেছি, কিন্তু আমি যে নিজেই মন্দ করেছি। আরে হুজুর যে নগদ বেদাতি, হুজুর যে ধর্মের 5 পয়সা দাম দেয় না, হুজুরের কাছে বেদাত একেবারে প্রিয় নেকির কাজ। আহলে হাদিস তার জাজল্য প্রমাণ। আহলে হাদিস দিনের মতো প্রমাণ আপনাকে আমি দিনের মতো দেখাতে পারি। আমি বুঝতে পারি না কেন এটা। আবার কেউ কেউ বলছে যে অত কঠিন করে বলতে হবে কেন, কঠিন করে বললে ভাত হয়, ভাত বন্ধ হয় না। আমি আব্দুর রাজ্জাক খাকসার তার জাজল্য প্রমাণ। আমি 90 সাল থেকে মাঠে আছি, আজ পর্যন্ত আমাকে কোনোদিন দুর্বল করে কথা বলা লাগেনি, রুজিত হচ্ছে, রাস্তা তো পড়ে নেই। আপনারও হবে। আপনি পিছে হটেন কেন? পিছে হটবেন কেন? কোন স্বার্থে পিছে হটবেন? স্বার্থ কি আছে এমন? হুজুর বলেছে, করেনি, এই জন্য এখানে সম্মানিত মসজিদের মুসল্লি, আল্লাহ রাসূল বলছেন, আমার পরে কতগুলি হুজুর আসবে, ওদেরকে ওরা আমার সুন্নাতকে বাদ দিয়ে অন্য সুন্নাত চালু করে বলবে এটা নবীর সুন্নাত। এই কথাটাকে আপনি কি মনে করেন? হাদিস তো বুখারী মুসলিমের। আমার সুন্নাতকে বাদ দিয়ে আরেকটা চালু করে বলবে এটা রাসূলের সুন্নাত। যেমন আপনাদের ওই কবরস্থানে গিয়ে সবাই মিলে হাত তুলে দোয়া করা, এই মসজিদও অনেক বেদাত আছে, সব বন্ধ হয়ে যায়, এটাই চাচ্ছি। আব্দুর রাজ্জাক সাহেব আমাদের কি কিছু বলতে চাইলেন? না, আমি বলতে চাচ্ছি না, তবে যা হচ্ছে তা ছেড়ে দেওয়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি, আপনি ছেড়ে দিতে বাধ্য। কাউকে বলা লাগবে না কে মানছে কে মানে, এটা দেখা পরে। আল্লাহ রাসূল বলছেন, ওই আলেম ওকে দেখতে লাগে মানুষ, ওর অন্তর হলো শয়তান। কি দিয়ে বোঝায় আপনাকে? এত বড় কঠিন কথা পৃথিবীর কোনো পাপীকে আল্লাহ নবী বলেননি। জেনা করলে বলেননি, চুরি করলে বলেননি, শিরক করলে বলেননি। আল্লাহ নবী বলছেন হুজুরকে দেখতে লাগে মানুষ, হুজুরের অন্তর শয়তানের অন্তর। কি বুঝলেন আপনি? হাদিস তো বুখারী মুসলিমের। তিন শ্রেণীর মানুষ দিয়ে জাহান্নাম চালু হবে উদ্বোধন, তার এক শ্রেণীর মানুষ হলো হুজুর।